আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরেকটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকের পর্বের অবস্থান পাবনা জেলার ঐতিহ্যবাহী ঈশ্বরদী থানার অরোনখোলা হাট। এই হাটটি কষাই গরুর জন্য অনেক বিখ্যাত। আজকে আপনাদেরকে মাঝারি সাইজের কষাই গরুগুলো দেখানোর চেষ্টা করব। দেখা যাক কতটুকু আপনাদেরকে ইনফরমেশন দিতে পারি। প্রথমে দেখতে পাচ্ছেন যে দেশাল টাইপের দুইটা গরু আছে, তারপর আছে অস্ট্রাল। কথা বলার চেষ্টা করবো বিক্রেতার সাথে। ভালো আছেন? কয়টা গরু নিয়ে আসছেন আপনি?
আমি লাগছি ভাই দুইটি।
দুইটা। আপনারগুলো কি দেশাল গরু? দেশাল। দাঁতে হয়ে গেছে কি?
না, দাঁত হয়নি।
একটা দাঁতে হয় নাই। এটা কত দাম চাচ্ছেন?
115।
115। এটা কাটার গরু না পালার গরু?
পালার গরু।
পালার গরু। 115 দাম চাচ্ছেন। কতটুকু ওজন হবে?
ওজন করতে হবে 3.5 হবে।
3.5 মণ হবে। দাম কি 100 ভেঙে হচ্ছে না উপরে হচ্ছে?
100 বলছে নিচে বলছে ঠিক না।
100, 100 নিচে নাকি? আচ্ছা আচ্ছা। আর ওইটা একটু বড় তাই না? ওইটা কতটুকু হবে? 4 মণ ধর ধর।
4 মণ।
আচ্ছা আচ্ছা। ওইটা কত দাম চেয়েছেন?
127।
1,27,000 চেয়েছেন। দাম কেমন হচ্ছে?
110, 112।
1,10,000-12 পর্যন্ত পেয়েছেন। এগুলোর বাজার একটু বেশি নাকি? মানে ওজন দৃষ্টে যদি অস্ট্রাল গুলো হয় 25, 26, 27, এগুলো একটু 28, 29।
একবারে ওকে।
একদম ওকে, এটাই দাম। বাজার দর্শক এইরকমই চলছে।
30ই চলবে গ্লাস।
আর কিছুদিন পর 30ই চলবে।
এখনই 30 চলবে গ্লাস।
এখনই চলবে?
হ্যাঁ, কোরবানির জন্য পালবে।
আচ্ছা আচ্ছা। কোরবানির জন্য পালবে। আপনি কোনো গরু নিয়ে আসছেন?
এটি 32 চলবে, এটি 30-এ দেবে।
ওইটা? আর এটা কার? আপনার?
এখানে বলে তো তুমি
আচ্ছা আচ্ছা। এই দুইটা, এটা কি জাতের?
এই দেশাল জাতি।
দেশালের সাথে মিক্স আছে। দেশালি প্রায় নাকি?
জি, না ছাড়াই না।
দাঁত ফাত আছে? দাঁত হয় নাই। এটা ওজন কতটুকু ধরা যাবে?
4 মণ পারে হবে।
4 মণ পারে ধরছেন। যেহেতু এটার থেকে এটা একটু বড়, 4 মণ পারই হবে। দাম চাইলে কত যাচ্ছেন?
130।
1,30,000। মোটামুটি দাম কেমন হচ্ছে? 100 ভেঙে?
100 ভাঙে।
মানে দাম এখনো পান নাই, ভালো দাম পান নাই তো তাহলে।
দাম পাইনি এখনো।
আচ্ছা, আর এইটা কি অবস্থা? এটা এটা একটু কম হবে ওজন, 3 মণের নিচে আছে।
এই 90। না, 3 মণ পারে হবে।
3 মণ, 3 মণ পারে। আপনি চেয়েছেন কত?
115।
115 চেয়েছেন। মোটামুটি কেমন দামের মধ্যে ছাড়ার ইচ্ছা আছে?
90 ওই পাশে হলে ছাড়ার ইচ্ছা।
90 পর্যন্ত দাম পেয়েছেন, আর একটু পাবেন আশা করছেন।
হ্যাঁ, ওই আশায় আছে।
আচ্ছা আচ্ছা। দর্শক দেখা যাক। চাচা কয়টা করে নিচ্ছেন?
একটা বাপ
এটাই আপনার? এটা কি জাতের? ফ্রিজিয়ান। পালবে না কাটবে?
বেচার
বেচার জন্য নিয়ে এসছেন। কেউ যদি কাটার জন্য নেয় তো কাটবে, পালার জন্য নেয় তো পালবে। আপনি ব্যবসা করেন না বাসার? এটা
বাসার গরু।
বাসার গরু। দাম চাচ্ছিলেন কত এটা?
দাম চাচ্ছি 25 ভাইয়া।
125। দাম কেমন হচ্ছে?
5,000 বন্ধ বলে।
105 পর্যন্ত এসছে। আপনাকে অসংখ্য ধন্যবাদ। দেখতে পাচ্ছি একজন যুবক ভাই পান মুখে দাঁড়িয়ে আছেন। কয়টা করে নিয়েছেন? তিনটা। কই? ও, এই বড়টা আপনার? আর তার থেকে বড় দুটো ওই পাশে আছে?
না, ওই দুটো ছোট।
ওই দুটো ছোট। কোন পাশে আছে ওই দুটা? ও দূরে আছে। তাহলে এটাই দেখি আমরা। এটা কোন জাতের?
পাকিস্তানি করসের ভাব।
পাকিস্তানি ক্রসের ভাব আছে। দাঁত আছে? দাঁত নাই। এটা মোটামুটি কেমন দাম চাচ্ছেন আজকে বাজারে? 160। মোটামুটি বয়স ওজন দৃষ্টি একটু বেশি মনে হচ্ছে না?
বয়স
এটা আপনার কত দাম পর্যন্ত পেয়েছেন আপনি?
বলা যায়,
বলা যায় না। মানে কয় মণ ওজন হতে পারে এটা?
4.5 মণ।
4.5 মণ। দর্শক, 4.5 মণ ওজন, 160 দাম চেয়েছেন এই ভাই। দাম তো হচ্ছে, মোটামুটি হচ্ছে। আমরা আশা রাখি যে ভাইয়ের গরুটা ভালো দামে বিক্রি হবে ইনশাআল্লাহ। এই পাশে কিছু গরু দেখানোর চেষ্টা করি। চাচা, এই দুটো আপনার নাকি? ওই যে চাচার। কোথা থেকে নিয়ে এসছেন এগুলা? কোন জায়গা থেকে এসছেন? বাড়ির পালা। দুইটাই কি আজকে তো দুই বান্ডিল টাকা নিয়ে যাবেন তাহলে নাকি? কয় মাস করে পালা এগুলা?
এই এক বছর পার
এক বছর পার। নিয়ে গেছিলেন কতটুকু? কতটুকু নিয়ে গেছিলেন?
নিয়ে গেছিলাম না, বাড়ির গাড়ি
বাড়ির গায়েরই বাসু। বাহ, তাহলে তো পুরাটাই লাভ।
পুরাটাই লাভ।
কত করে দাম চাচ্ছেন কোনটা?
এটা 150, এটা 70।
এটা 70, এটা 150। এটার ওজনও বেশি হবে।
ওজন বেশি, ওজন বেশি।
এগুলো কাটার জন্য নাকি? শবে বরাতের হাট, ভালো দামের আশাই তুলেছেন।
হ্যাঁ, তুলেছি।
দাম বলছে?
বলছে, এটা বলছে হলো 150, 30।
এটা 150 বলেছে, আর এটা 30।
হ্যাঁ,
এই হাটে কষাই গরুগুলো একটু দ্রুত বিক্রি হয় নাকি?
দ্রুত বেচা হয়।
আচ্ছা আচ্ছা,
বড় ঢাকা পার্টি, চিটাগাং পার্টি আসে, এই জন্য তাড়াতাড়ি বিক্রি হয় এবং আমরা গরু এখানে নিয়ে আসি এই হাটে।
সেজন্য তাড়াতাড়ি বিক্রি হয়ে যায়। আচ্ছা, এই গরুগুলো কত টাকা মনে যাচ্ছে?
ধরেন 28, 30,
28, 30।
হ্যাঁ
মোটামুটি এই 4-5 মণ ওজনের গুলো 28 পর্যন্ত পাচ্ছে।
28 পর্যন্ত।
আর যেগুলো বড় 10 মণ সেগুলো কিন্তু নেমে যাচ্ছে 26, 26.5।
সেগুলো নেমে যাচ্ছে 26, 25, 26, 26.5 এরকম।
25-এ হয়তো হচ্ছে না, 26.5, 26।
26, হ্যাঁ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা আপনাদেরকে আরো দু একটা করে দেখাই। এগুলো আপনার? সাথে ভালো আছেন? আপনি নিয়ে আসছেন এগুলো?
একটা আমার বাপ
এ একটা আপনার বাসায় পালা না ব্যবসার?
ব্যবসা
ব্যবসার গরু। এগুলো কাটবে না পালবে? কাটবে না পালবে?
পালবে, পালবে।
পালবে। কেমন কি দাম চাচ্ছেন এটা?
132।
132। দাম কেমন আসছে? 100-র নিচে? উপরে আসছে। দর্শক, একটা গরু আপনাদেরকে দেখালাম, খুব সুন্দর মানের গরু। 132 দাম চেয়েছেন, 100-র উপরে দাম হচ্ছে। যারা মোটামুটি এই লেভেলের গরু কিনতে চান আসতে পারেন পাবনা অরোনখোলা হাটে। এই হাটটি প্রতি মঙ্গলবার সকাল থেকে বিকাল একদম জাঁকজমাট হাট, প্রচুর ক্রেতা, প্রচুর গরু, নিজের মতো দেখে শুনে নিতে পারবেন। ধন্যবাদ সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।